জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের মর্যাদা রক্ষায় কাঠামোগত সংস্কার এবং ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গঠনের লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠিত হয়েছে বলে জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই সনদের বিচার ও রাজনৈতিক সংস্কার ছাড়া দেশে কোনো নির্বাচন হতে পারে না বলে দাবি করেছেন। বগুড়া প্রতিনিধি মিলন হোসেন জানান, শনিবার দুপুর বগুড়া শহরের সাতমাথা মুক্ত মঞ্চে অনুষ্ঠিত পথসভায় তিনি এ মন্তব্য করেন। বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবিতে আয়োজিত এই কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছিলেন নাহিদ ইসলাম নিজে। পথসভা এবং পদযাত্রার অংশ নেন দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সদস্য সচিব আক্তার হুসাইন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ শতাধিক কেন্দ্রীয় নেতা। নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদ শহীদদের রক্তের দলিল। শহীদদের মর্যাদা নিশ্চিত না করে কাঠামোগত রাজনৈতিক সংস্কার না করা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সম্ভব নয়। এনসিপি সেই দায়িত্ব নিতে মাঠে নেমেছে। পদযাত্রা শেষে জানা গেছে, এনসিপি নেতারা বগুড়া থেকে নওগাঁ এবং জয়পুরহাটের পথে রওনা হয়েছেন। আগামী দিনগুলোতে দেশের বিভিন্ন অঞ্চলে ধারাবাহিক কর্মসূচি চলবে বলেও জানান তারা।
প্রিয় বগুড়াবাসী, আপনারা জানেন গত বছর জুলাই গণ অভ্যুত্থানে এই বগুড়ার ছাত্র জনতা বুক চিতিয়ে এই বগুড়া শহরে লড়াই করেছিল। 15-রও অধিক শহীদ পরিবার রয়েছে এই বগুড়ায়, 500-রও অধিক আহত যোদ্ধা রয়েছে এই বগুড়ায়। এই বগুড়া বিগত 15-16 বছর এই ফ্যাসিস্ট সরকারের অধীনে রাজনৈতিক বৈষম্যের শিকার হয়েছে। বগুড়ার নাম শুনলে কোনো চাকরিতে দেওয়া হতো না, বগুড়ার নাম শুনলে তাকে কোথাও স্থান দেওয়া হতো না। বগুড়া জেলাবাসীকে নির্বিচারে মিথ্যা ভুয়া মামলা দেওয়া হতো। প্রিয় বন্ধুগণ, এই রাজনৈতিক বৈষম্যের প্রতিবাদেই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। আমরা গণ অভ্যুত্থানের পরে আমরা চাই মেধা ও যোগ্যতার ভিত্তিতে সবাই সমান সুযোগ পাবে। আমরা দেখতে পাচ্ছি বগুড়া এলাকার যে সিটি কর্পোরেশনের কথা থাকলেও বগুড়া এলাকার অপরিষ্কার অপরিচ্ছন্নতা এখানে নাগরিকদের ভোগাচ্ছে, নাগরিকরা নানান সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। আমরা চাই অনতিবিলম্বে বগুড়াবাসী যাতে সকল নাগরিক সুবিধা পায় সেই ধরনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। জাতীয় নাগরিক পার্টি বগুড়াবাসীর সকল নাগরিক সুবিধার জন্য লড়াই করবে। প্রিয় বন্ধুগণ, আমরা এই বগুড়া এসে শুনতে পেয়েছি যে বগুড়ার প্রশাসন নিরপেক্ষ আচরণ করছে না, 24-এর গণ অভ্যুত্থানের পরে আমাদের দাবি নিরপেক্ষ প্রশাসন, নিরপেক্ষ পুলিশ এবং নিরপেক্ষ আদালত নিশ্চিত করতে হবে। যদি কেউ সেই পুরনো কায়দায় দলবাজ প্রশাসকদের মতো আচরণ করে, তার পরিণতিও ফ্যাসিস্ট মুজিববাদীদের দোসরদের মতোই হবে। বগুড়ার প্রশাসককে, বগুড়ার পুলিশ, বগুড়ার আইন আদালতকে নিরপেক্ষ আচরণ করতে হবে, গণমানুষের পক্ষে থাকতে হবে, কোন দলের পক্ষে থাকা যাবে না। বগুড়াবাসী, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ নিয়ে তালবাহানা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই আজকের এই বগুড়া থেকে, জুলাই ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই নতুন সংবিধানে যুক্ত হবে। জুলাই কেবল কোনো আবেগের বিষয় নয়, জুলাই আমাদের রাজনৈতিক ইশতেহার, আমাদের রাজনৈতিক গন্তব্য। এই জুলাইয়ের পথেই আগামীর বাংলাদেশ পরিচালিত হবে।